আজকে বাড়িতে ছোট্ট করে আয়োজন করা হয়েছিল, তার কারণটা কি সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর আজকের দিনটা ছিল আমাদের কাছে খুবই স্পেশাল, তার কারণ ছিল আজকে আমার ভাইয়ের জন্মদিন, তাই বাড়িতে ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল। আর দেখো আমাদের রুমটার কি অবস্থা, রুমটা দেখেই তো কান্না চলে আসছিল। তাই আর দেরি না করে চটপট করে রুমটাকে পরিষ্কার করে নিয়েছি। আর নিচে এসে আমি আমার রুমটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। বাড়িটা তো আজকে একটু বেশিই পরিষ্কার রাখতে হবে, তাই না? আর বাড়িতে আজকে হচ্ছিল বিরিয়ানি, তার জন্য মা এখানে বিরিয়ানির আলু ভেজে নিচ্ছিল। আর আমি তো আমার মায়ের কাছে বায়না করছিলাম যে গাছে বেগুন হয়েছে, আমি বেগুন ভাজি খাবো। মা বলল না, বিরিয়ানির সাথে নয়, অন্য একদিন করে দেবো তোকে। আর আমার মা এখানে বিরিয়ানিটা সুন্দর করে সেজে নিচ্ছিল। আমিও কিন্তু বিরিয়ানি করতে পারি, কিন্তু আমার মায়ের মতো অত সুন্দর স্বাদ হয় না। তোমরা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমাদের বাড়িতে তো প্রায় সবাই বিরিয়ানি খেতে অনেক অনেক পছন্দ করে, কিন্তু আমার বিরিয়ানি খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু আমার বাড়ির বিরিয়ানিটা খেতে অতটাও খারাপ লাগে না, তাই বাড়ির বিরিয়ানিটা আমি মোটামুটি খাই। তো চলো আমার মায়ের বিরিয়ানি সাজা তো কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে দমে দিয়ে দেবে। আর যেই না দুপুর হয়েছে আমার দাদা তো এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে যে কখন খেতে দেবে। আর আমি যেতে যেতে দেখছি এখানে তো সবাই খেতে বসে গেছে, প্রায় খালি আমিই বাকি ছিলাম আর আমার ভাই। আমার মা তো এখানে সবাইকে প্লেটে একে একে বিরিয়ানি দিয়ে দিচ্ছিল। আর এই পুচকি বুনিটা তো আমার পাশেই বসেছিল, আমি ওকে খাইয়ে দেবো। আর এই যে ব্ল্যাক কালারের টি শার্ট পরা ছেলেটাই হচ্ছে বার্থডে বয়, আমার ভাই। আর সবাই মিলে এখানে গল্প করছিল। এই পুচকি বনুটাকে তো আমি খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও মোটেই খাচ্ছিল না। তারপরে অনেক চেষ্টা করার পরেও এক দুবার খেয়েছে। ওই যে আমি খাচ্ছিলাম আর ভিডিওটা করছিল আমার ভাবি, আর আমি খেয়ে বলছিলাম বিরিয়ানিটাও দারুণ হয়েছে। এডিট করতে করতে আমার জিভে আবার জল চলে আসছে। শশাটা কাটতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, তার কারণ আমার আব্বু আমাদের খাবার পরে বাড়িতে এসেছে, তাই বিরিয়ানি খাবার পরেই কিন্তু শশাটা আমাদের কাটতে হলো। তো এখানে আমি, আমার বড় মা, আমার মা, আমার বেটিমা সবাই মিলে শশা খাচ্ছিলাম। আর আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরবেলা একটা টানা ভাত ঘুম দেব, তাই রুমটাকে এখানে অন্ধকার করে নিয়েছি যাতে সুন্দর একটা ঘুম হয়। বিকেলে ঘুম থেকে উঠে আমার একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু বাইরের দিকে যাই, যেখানে সবাই বসে গল্প করে। আর আমাদের এখানে বিড়ি বাঁধা হয়, তাই সবাই ওখানে বসে বিড়িও বাঁধে। বাইরে থেকে আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে, আর আমি যাচ্ছিলাম কিচেনের দিকে আমার মা কি বানিয়েছে সেটাই দেখতে। আমার মা এখানে বানিয়েছে ভাইয়ের জন্য পায়েস, আর পায়েসটা তো দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে।
আর পায়েস খেতে কিন্তু আমার দারুণ লাগে। তারপরে আমি রুমে এসে দেখি এখানে আমার দাদা ভাবি সবাই মিলে বসে গল্প করছিল। আর আমার দাদা আমার তোতোকে ফোন দেখাচ্ছিলো, ওই যে তোতো ফোন দেখছে আমার দাদার সাথে সাথে। আমার ভাইয়ের জন্মদিনটা ছিল 22শে সেপ্টেম্বর। আমরা কিন্তু জন্মদিনটা অনেক বড় করে করিনি, যতটুকু পেরেছি ছোটোর মধ্যেই করেছি, মানে খুবই ছোটোর মধ্যে করেছি। আর এই যে এটা হলো আমার ভাইয়ের কেক। কেকটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। আমার চকলেট কেক ছাড়া অন্য কোনো কেক অতটা পছন্দ নয়, তাই আব্বু চকলেট কেকই এনেছিল। আর আমার ভাই
Happy birthday.
Happy birthday to you.
আর আমার ভাই কেক কেটে নেওয়ার পরে সবাইকে একে একে খাইয়ে দিচ্ছিল। প্রথমে কিন্তু ও আব্বুকে আর আমার মাকে দিয়েছিল, কিন্তু আমাকেও সবের লাস্টে দিয়েছিল। আর এখন আমার খাওয়াচ্ছে বড় ভাবিকে। এখন আমার আব্বু ওকে খাওয়াচ্ছিল পায়েস, আর তারপরে আব্বু নিজেও একটু খেয়ে নিচ্ছিল। এখন দেবে আমার ভাইকে আব্বু ওর বার্থডে গিফট। 1500 টাকা গিফট দিয়েছিল আব্বু ওকে। এরপরে আমার মা ওকে পায়েস খাওয়াচ্ছিল, আর মা গিফট দিয়েছিল ওকে 4000 টাকা। আর ওকে এখনও আমি কোনো গিফট দিইনি, আমি দেবো দুদিন পরে। আমার গিফটটা এখন এসে পৌঁছায়নি, আমি অর্ডার দিয়েছি, তো এলে তারপরে আমার ভাইকে ওটা আমি দেবো। আর এই যে ব্ল্যাক কালারের টি শার্টটাও পরে আছে, সেটা দিয়েছে আমার বড় দাদা। আর এখন আমি ওকে পায়েস খাইয়ে দিচ্ছিলাম, আর ও আমার কাছ থেকে গিফট চাইছিল। ওকে আমি বললাম যে দুদিন ওয়েট কর, দুদিন পর তোর গিফট আসছে। আর সব থেকে শেষে খাবার ছিল আমার বড় মা।
কারো বার্থডে দেখিনি, এই দেখলাম আমার খুব নিয়েছে।
আমার বড় মা, আমার দাদা, আমার ভাবি কিন্তু ওকে দুপুরবেলাতেও গিফটটা দিয়ে দিয়েছে। তো আমাদের বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেছে। তো সব থেকে শেষে দেখছি তোতো এই রূপোর বাটিতে পায়েস খাচ্ছিল। আর এরপরে ঘরে ঢুকে দেখি এখানে সবাই মিলে আড্ডা মারছিল ওই পুচকিটাকে নিয়ে। পুচকিটা অনেক দুষ্টুমি করছিল সবার সাথে। তো আমাদের সাধ্যের মধ্যেই আজকের দিনটাকে উদযাপন করার চেষ্টা করেছি। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের কাছে অনেক আনন্দের। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। টাটা।